গত 29 বছর ধরে একটা মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠার চেষ্টা চলে আসছে। সালমান শাহ আত্মহত্যা করেছেন, এর চেয়ে চরম মিথ্যা হতে পারে না। আপনি চোখ বন্ধ করে ধরে নিতে পারেন, যারা এই পরিকল্পিত হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে তারা এই হত্যার সাথে সরাসরিভাবে জড়িত। 1996 সালের 6 সেপ্টেম্বর পরিকল্পিতভাবে হত্যা করা হয় সালমান শাহকে। শুরুতে আত্মহত্যা মনে হলেও ঘটনার আলামত আর একের পর এক প্রমাণগুলোই বলে দেয় এটা কোনো আত্মহত্যা ছিল না, বরং ছিল একেবারে নিষ্ঠুরভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
একের পর এক আলামত দেখলে আপনার আমার কারোর কাছেই বিষয়টা পরিষ্কার হতে আর বাকি থাকে না যে 1996 সালের সেই 6 সেপ্টেম্বরে একেবারে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল বাংলা সিনেমার সুপারস্টার সালমান শাহকে। তখনকার পেপার কাটিং, ঘটনা প্রবাহ কিংবা এই হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত মানুষগুলোর সাক্ষ্য দেখেই প্রমাণিত হয়ে যায় যে এটা কোনো আত্মহত্যা ছিল না, ছিল হত্যাকাণ্ড।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো, প্রমাণসহ যুক্তিসহ। সাথে আছি শেখ আশিক। সালমান শাহ হত্যাকাণ্ডের হতে চলেছে প্রায় 30 বছর, কিন্তু এখন পর্যন্ত মীমাংসা হয়নি এই মামলার। বারবার করে সত্যতা বেরিয়ে এসেছে, কখনো কখনো মামলার একাধিক আসামিও স্বীকার করে নিয়েছেন যে এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড, কে কে জড়িত ছিলেন সেই নামগুলো তারা স্বমুখে বলে দিয়েছে। আপনি সাধারণ ভক্তদের দিকে তাকান, কথা বলুন সালমান শাহর মা, মামা কিংবা নিকটাত্মীয়দের সঙ্গে। ঠিক একই সঙ্গে আপনি এমন কিছু মানুষের সঙ্গেও কথা বলতে পারেন যারা এই হত্যা মামলার আসামি নয়, একই সঙ্গে সালমান শাহর কাছাকাছি ছিলেন সিনেমার মাধ্যমে। এদের কেউই বলবে না যে সালমান শাহ আত্মহত্যা করেছে, অথচ যাদের বিরুদ্ধে অভিযোগ শুধুমাত্র ওই মানুষগুলোই বলে আসছে বারবার করে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু তারা এখন পর্যন্ত এমন কোনো আলামত দিয়ে প্রমাণ করতে পারেনি যে সালমান শাহ আত্মহত্যা করেছে। 1997 সালে মামলার অন্যতম আসামি রিজভী স্বীকার করে নিয়েছিলেন যে সালমান শাহকে কে কে হত্যা করেছিলেন। রিজভীর সেই জবানবন্দিতে একেবারে নির্দিষ্টভাবে উঠে এসেছে যে 12 লাখ টাকার বিনিময়ে সালমান শাহকে হত্যার চুক্তিতে তারা রাজি হয়। ঠিক একইভাবে মামলার অন্যতম আসামি মেকআপ আর্টিস্ট রুবি 2017 সালে ফেসবুক লাইভে এসে স্বীকার করে নেন যে তার স্বামী সহ তারা কে কে জড়িত ছিলেন সালমান শাহ হত্যা মামলায়।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে। আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
কিন্তু আসামি রুবি বা রেজভি হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করে নেয়ার পরও যখনই তারা সেফ জোনে চলে গেছেন কিংবা যখনই তাদের উপর চাপ এসেছে তখনই তারা তাদের ভোল পাল্টেছে, সাথে সাথে অস্বীকার করেছে তাদের সেই দেয়া সাক্ষ্য।
খুন হইলে তো খুনই, খুন করছে। এটা খুন হয়েছে নাকি প্রমাণ করুক কেউ।
সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি খলনায়ক ডন। এই ডন বারবার করে দাবি করে এসেছেন যে সিনেমা জগতে সালমান শাহর সবচেয়ে কাছের বন্ধু তিনি। ধরে নিচ্ছি তিনি সবচেয়ে কাছের বন্ধু, তবে আসলেই যদি তিনি কাছের বন্ধু হন তাহলে কেন তিনি সালমান শাহ মারা যাওয়ার পর তার জানাজায় উপস্থিত ছিলেন না?
তুই যদি বন্ধু হইলি তে সালমান শাহর দাফনের সময় আসলি না কেন, জানাজায় আসলি না কেন? সে টিভিতে ইন্টারভিউ দিছে, সে নাকি হরতালের জন্য আসতে পারে নাই। আরে বেটা, চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, শুক্রবারে দাফন করছি সালমান শাহকে। বাংলার ইতিহাসে কোনোদিন জুম্মাবারে হরতাল হয় নাই।
এই প্রশ্নের উত্তর কি ডন দিতে পারবেন? গত 29 বছরে সালমান শাহর এই মামলা যতবার সামনে এসেছে, যতবার আলোচনা এসেছে কিংবা যতবার গণমাধ্যমের খবর হয়েছে, প্রত্যেকবারই একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কি ছিল সেই হত্যাকাণ্ড কিংবা আত্মহত্যার কারণ। তখন থেকে পুলিশ রিপোর্ট কিংবা সামিরারও দাবি যে পারিবারিক কলহ ছিল, শাবনূরের সাথে সালমান শাহর দাবি করা হয় যে ঘনিষ্ঠতা বেড়ে যাচ্ছিল, যে কারণে দাম্পত্য কলহ ছিল। অথচ একমাত্র এই ডন বলছে যে সালমান শাহর সঙ্গে সামিরার ওই সময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর তার মতে সালমান শাহ নাকি মায়ের সঙ্গে গ্যাঞ্জাম মারামারি চলতো। এই কথা আর কারো মুখে শুনেছেন শুধুমাত্র ডনের মুখে ছাড়া?
সালমানকে মানে 2-3 বছরের মধ্যে ওর মাকে মা ডাকতে দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর। কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি। সবাই মার সাথে হতো,
মারামারি কার সাথে হতো? মার সাথে? সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
হত্যা নাকি আত্মহত্যা? 6 সেপ্টেম্বরের কয়েকদিন পর এসেছে এই আলোচনা। অথচ 1996 সালের ওই 6 সেপ্টেম্বর যেদিন সালমান শাহ মারা যান, তখন তার মামা সিলেট থেকে ঢাকায় এসে তার লাশ নেয়ার জন্য, অর্থাৎ তার লাশ দাফন হবে সিলেটে, স্বামী মারা গিয়েছে, তখন হত্যা নাকি আত্মহত্যা এসব নিয়ে কোনো কথা হচ্ছে না। ঠিক ওই সময় তার স্ত্রী সামিরা সিলেটে যেতে রাজি হননি স্বামীর জানাজায়। কোন স্ত্রী আছেন যে তার স্বামী মারা গেছে কিন্তু তার স্বামীকে যেখানে দাফন করা হচ্ছে, অর্থাৎ যে জায়গাতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে তার শেষকৃত্যের জন্য, সেখানে তার স্ত্রী যাচ্ছেন না? এখান থেকে কি সন্দেহের শুরুটা হয় কিনা আপনাদের কাছে এই প্রশ্ন রেখে যাচ্ছি।
তোমার স্বামীকে দাফন করব, শেষ বিদায় দিতে তুমি যাবা, গেলে আমার সাথে চলো, কালকে আবার আমি নিয়ে এসে পৌঁছায় দেব।
ও সে কিছু বলার আগে পাশে যেসব মহিলা ছিল, না সে যাবে না, বাস আমি চলে আসলাম।
সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনায় অন্যতম আলোচিত নাম আজিজ মোহাম্মদ ভাই। খোলা চোখে তিনি সিনেমার ডিরেক্টর হলেও বাস্তবে ছিলেন মাফিয়া ডন। 1947-এ দেশভাগের পর ভারত থেকে Bangladesh এ আসেন এই আজিজ মোহাম্মদ ভাই। ভারত ছেড়ে Bangladesh এ চলে আসলেও ভারতের মাফিয়া জগতের সঙ্গে তার ছিল ওতপ্রোত সম্পর্ক। ঠিক একই সঙ্গে Bangladesh এও তার মাফিয়া গ্যাং গড়ে ওঠে। ভাবনার কোনো কারণ নেই যে একজন নিষ্পাপ মানুষকে সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে দেয়া হচ্ছে। এই আজিজ মোহাম্মদ ভাই একই সাথে তিনি নায়ক সোহেলকে হত্যার কারণেও জেলে গিয়েছিলেন, অথচ তার মতো একজন শীর্ষ সন্ত্রাসীকেও নিরাপদে Bangladesh ছাড়তে সহযোগিতা করা হয়েছে। সিনেমা ইন্ডাস্ট্রির কেউ কেউ বলেন শুধুমাত্র ডন নয়, এই আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গেও পরকীয়ায় লিপ্ত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা।
ফিল্মের এক সিনিয়র লাইটম্যান, উনি আমার বললো যে মনসুর, তোর ভাইয়ের লগে দ্বন্দ্ব হয়েছে। কার লগে? আজিজ মোহাম্মদ ভাইয়ের লগে। আজিজ মোহাম্মদ ভাইকে দেখা প্রডিউসার, একটা প্রডিউসার, কি কারণ হয়েছে? কয় ওই তোর বাবির গালে কিস দিছে, এদিকে তোর ভাই চর মারছে।
জনসম্মুখে আজিজ মোহাম্মদ ভাইয়ের মতো একজন প্রভাবশালী মাফিয়া ডনকে যখন সালমান শাহ চড় মারেন, তখন এই মাফিয়া এই ব্যাপারটাকে একদমই হজম করতে পারেননি এবং সালমান শাহকে হত্যার সিদ্ধান্ত তিনি ওই সময়ে নিয়ে নেন। একই সাথে যুক্ত হয় সামিরার মা এবং আরো কিছু লোকজন যারা সালমান শাহর উত্থানের কারণে নিজেদের আখের হারাতে বসেছিল। সালমান শাহর স্ত্রী সামিরার পরিচয় নিয়ে একটু কথা বলতে চাই। আমরা তাকে শুধুমাত্র সালমান শাহর স্ত্রী পরিচয় চিনলেও তার কিন্তু পরিচিতিটা বেশ লম্বা। Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে তিনি। সালমান শাহর মৃত্যুর পর তিনি বিয়ে করেন মুস্তাক ওয়াইসকে। তিনিও কিন্তু ক্রীড়াঙ্গনের আরও একজন মানুষ। সবশেষ এই মুস্তাক ওয়াইস ছিলেন Bangladesh শুটিং ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক। 2020 সালের 21শে মার্চ সেই মুস্তাক ওয়াইসকে ডিভোর্স দিয়ে সামিরা বিয়ে করেন Bangladesh জাতীয় দলের সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদকে। গেল 29 বছরে সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনা বারবারই আলোচনা এসেছে, ক্ষণে ক্ষণে গণমাধ্যমে খবর এসেছে, আলোচনা তুঙ্গে উঠেছে, নতুন করে তদন্ত হয়েছে, কিন্তু এর মধ্যে আমরা কখনোই দেখিনি সালমান শাহর স্ত্রী সামিরাকে গণমাধ্যমে কথা বলতে। হঠাৎ করে 2023 সালে প্রথমবারের মতো গণমাধ্যমে আসেন সামিরা। চ্যানেল 24-এর মাধ্যমে তাকে প্রথমবারের মতো কথা বলতে দেখা যায় সালমান শাহ ইস্যু নিয়ে। এই জায়গাতে এসে তিনি দাবি করেন যে সালমান শাহ অবশ্যই আত্মহত্যা করেছে এবং তিনি নাকি আগে থেকে আত্মহত্যা প্রবণ ছিলেন, এবং সামিরার দাবি যে তাদের বিয়ের আগে সালমান শাহ তিনবার আত্মহত্যার চেষ্টা করেছেন।
ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরও তিনবার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে দুইবার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, তিনটা আছে, এবং তিনটাই হচ্ছে আমার বিয়ের আগে।
2020 সালে সালমান শাহ হত্যা মামলা পুরোপুরি মাটি চাপা দিয়ে দেয়া হয় আর অফিসিয়ালি ঘোষণা দেয়া হয় যে এটা হত্যা ছিল না, ছিল আত্মহত্যা। আর এর পেছনে মূল কলকাঠি নাড়েন পিবিআই অর্থাৎ পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সাবেক প্রধান বনজ কুমার।
আমরা যে ডকেটটি তৈরি করেছি সেটি 600 পৃষ্ঠার একটি ডকেট। এই আত্মহত্যার কারণসমূহ আমরা পেয়েছি।
44 জন সাক্ষীর জবানবন্দিতে 161 ধারায় লিপিবদ্ধ করা হয় যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, আর 164 ধারায় ছিল আরো 10 জন সাক্ষীর জবানবন্দি। দাবি করা হয় যে সালমান শাহ আত্মহত্যা করেছেন এবং এর পেছনে 5টি কারণ উপস্থাপন করা হয়। এই 5টি কারণের মধ্যে রয়েছে সালমান শাহ ও চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রী সামিরার সঙ্গে সালমানের দাম্পত্য কলহ, সালমান শাহর মাত্রাতিরিক্ত আবেগপ্রবণতা এবং একাধিকবার আত্মঘাতী হওয়া বা আত্মহত্যা চেষ্টা করা, মায়ের প্রতি অসীম ভালোবাসা এবং জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পঞ্জীভূত অভিমানের রূপ নেয়া এবং সর্বশেষ সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে অপূর্ণতা। কিছুক্ষণের জন্য যদি আমি 5টা পয়েন্ট বিশ্বাস করে নেই যে মায়ের প্রতি অতিরিক্ত ভালোবাসা, স্ত্রীর সঙ্গে দাম্পত্য কলহ কিংবা আরও কিছু বিভেদ ঝামেলা, এই কথাগুলো তো ডনের যে দেয়া ইন্টারভিউ তার সঙ্গে পুরোপুরি বিপরীত হয়ে যায়।
সালমানকে মানে 2-3 বছরের মধ্যে ওর মাকে মা ডাকতে দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর কাছে থাকি সবাই।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
মার সাথে হতো,
সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
ভিডিওর শুরুতে মামলার অন্যতম আসামি রেজভির কথা বলেছিলাম, যিনি হত্যাকাণ্ডের ঠিক এক বছর পর 1997 সালে রাজসাক্ষী হয়ে পুরো ঘটনা ম্যাজিস্ট্রেটের সামনে খুলে বলেন যে কিভাবে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। রেজভির সেই জবানবন্দি একটু পড়ে শোনাতে চাই। 1996 সালের 5 সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বারে বসে সালমান শাহকে হত্যার পরিকল্পনা করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডেভিড, ফারুক, জাভেদ, সাত্তার, সাজু ও রেজভি। সেই বারে আলোচনার এক পর্যায়ে ফারুক 2 লাখ টাকা বের করে জানান যে এই টাকাটা দিয়েছে সালমান শাহর শাশুড়ি অর্থাৎ সামিরার মা সালমান শাহকে হত্যা করার জন্য, এবং হত্যাকাণ্ড শেষ হওয়ার পর অর্থাৎ সালমান শাহকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দেওয়ার পর তাদেরকে দেয়া হবে মোট 12 লাখ টাকা। কিন্তু মাত্র 2 লাখ টাকা অ্যাডভান্স দেখে রেগে আগুন হয়ে যান সালমান শাহর সেই তথাকথিত বন্ধু ডন। তার সাফ কথা, হত্যাকাণ্ডের আগে দিতে হবে 6 লাখ, বাকি 6 লাখ হত্যার পর। এরপর প্লাস্টিকের দড়ি, ক্লোরোফর্ম, রিভলভার ও সিরিঞ্জ সহ প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করা হয়। রেজভি জানান, তারা বৈঠক শেষ করেই বার থেকে সরাসরি রাত 2:30টার দিকে চলে যান সালমান শাহর সেই ইস্কাটনের বাসায়। সেই বাসায় তো আগে থেকেই ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরা, সেই মেকআপ আর্টিস্ট এবং তাদের আত্মীয় রুবি এবং সালমান শাহর শাশুড়ি। ঘুমিয়ে থাকা সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে দেয়া হয়। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে আজিজ ইনজেকশন পুশ করার নির্দেশ দেন। রেজভির দাবি, এরপর ইনজেকশন পুশ করে সালমানকে হত্যা করা হয়।
এবং ঘটনাটিকে আত্মহত্যা বলে তাকে সিলিং ফ্যানে ঝুলিয়ে রাখা হয়। যদিও ওই সময় পুলিশ ঘটনাস্থলে গিয়ে যে তদন্ত প্রতিবেদন দিয়েছিল এবং স্বচক্ষে যারা উপস্থিত ছিলেন তারা দেখেছিলেন সালমান শাহ যে সিলিংয়ে ঝুলছিলেন সেখান থেকে তার দড়ি এবং তার পা ফ্লোরের কাছাকাছি ছিল, অর্থাৎ ওই দূরত্বে আসলে কেউ আত্মহত্যা করতে পারবে না। কেউ যদি ওই দূরত্বে নিজের গলায় নিজে ফাঁসও দেয়, সে যন্ত্রণায় নিজেই ফ্লোরে পা দিয়ে কোনোভাবে নিজেকে সেভ করবে। এই ঘটনার আগের দিনই কিন্তু সালমান শাহ তার সিলেটে থাকা মামাকে ফোন দিয়ে জানান যে আমি সামিরাকে ডিভোর্স দিচ্ছি, আমি সিলেটে চলে আসব। যে ফোন দিয়ে সালমান শাহ তার মামাকে ফোন দিয়েছিলেন সেখানে নিশ্চয়ই কল রেকর্ড ছিল এবং এখন পর্যন্ত সেই ফোনটা কোথায় গেছে, কি হয়েছে, সালমান শাহর মৃত্যুর পর থেকে সেই ফোনের হদিস পাওয়া যায়নি। অথচ এই মোবাইল ফোনটা হতে পারত এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য অন্যতম হাতিয়ার। এই ভিডিওতে আমি একাধিকবার বলেছি যে সালমান শাহ হত্যাকাণ্ডের পর শুরুতে কিন্তু হত্যা মামলা করা হয়নি, শুরুতে করা হয়েছিল অপমৃত্যুর মামলা। কারণ শুরুতে বুঝে ওঠা সম্ভব নয় যে সে আত্মহত্যা করেছে নাকি হত্যা করা হয়েছে, তাকে বুঝতে একটু সময় লেগে গেছে। তো শুরুতে যখন অপমৃত্যুর মামলা থেকে যখন হত্যা মামলা করা হয়, মূলত 11 জন আসামি ছিলেন এই মামলার। এর মধ্যে 1 নম্বর আসামি ছিলেন সালমান শাহর তখনকার স্ত্রী সামিরা হক। বাকি 10 জনের মধ্যে আছেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, সেই বিউটিশিয়ান রুবি, আব্দুস সাত্তার, সাজু ও সবশেষ রেজভি আহমেদ ফরহাদ, যিনি 1997 সালে রাজসাক্ষী হয়েছিলেন। অথচ এই রেজভি পরবর্তী সময়ে এসে দাবি করেন যে তিনি তখন কি বলেছেন, কিভাবে বলেছেন, তাকে জোর করে বলার হয়েছে। যা হোক, বিভিন্ন জিনিস দাবি করেন এবং শেষ পর্যন্ত আবারও অস্বীকার করেন এবং অস্বীকার করে তিনি কিন্তু সেফ এক্সিট করতে পেরেছেন Bangladesh থেকে।
তখন আমার বয়স 15 বছর বয়স। আমি কখনো কোনো মামলা মোকদ্দমায় ছিলাম না, আমার ফ্যামিলির কেউ মামলা মোকদ্দমায় ছিল না এবং আজও নেই। তখন তো আমি নিজেও জানি না যে 164 জিনিসটা কি, 164 ধারা জবানবন্দি জিনিসটা কি।
আমার মাথায় যে যুক্তিগুলো এসেছে সেগুলো আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। এখন আমি কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই যেগুলো শুনলে আপনাদের কাছে আরো বেশি পরিষ্কার হয়ে যাবে যে Bangladesh এর ইতিহাসে অন্যতম একটি ঘৃণিত হত্যাকাণ্ড, আলোচিত হত্যাকাণ্ড এবং Bangladesh এর ইতিহাসে এমন ঘটনা কম আছে, এমন আলোচিত ঘটনা, সেই ঘটনাকে আত্মহত্যা বলে সালমান শাহকে অপমান করা হচ্ছে, পুরো বিচার ব্যবস্থাকে অপমান করা হচ্ছে, একই সঙ্গে Bangladesh এর সত্তাকে আসলে অপমান করা হচ্ছে। পয়েন্ট নাম্বার 1, সালমান শাহকে বারবার করে ওই মানুষগুলোই বলার চেষ্টা করেছে যে সে আত্মহত্যা করেছে, শুধুমাত্র তারা যারা এই ঘটনায়, এই মামলায় হত্যা মামলার আসামি।
আপনি মিলিয়ে দেখেন যে কোনো ফ্যান কখনোই বলছে না যে সালমান শাহ আত্মহত্যা করেছে, সালমান শাহর পরিবারের কেউ কখনোই এমন কোনো আলামত পায়নি যে সালমান শাহ আত্মহত্যা করেছে। ইভেন সালমান শাহর যারা কাছাকাছি লোক ছিলেন তারাও জানেন যে সালমান শাহ আসলে আত্মহত্যা করার মতো ব্যক্তি নন, কিংবা তিনি আত্মহত্যা করবেন না। অ্যাটলিস্ট কারোর সঙ্গে কিছুক্ষণ আগে দেখা হয়েছে, কারোর সঙ্গে কথা হয়েছে, কেউ একজন টাকা নিতে এসেছিলেন, বিভিন্ন মানুষ কথা বলা এবং সিচুয়েশন এবং বারবার করে বলা হচ্ছিল যে হচ্ছে যে ঘটনাগুলো, যে সামিরার পরকীয়া কিংবা শাবনূরের সাথে সালমান শাহর ঘনিষ্ঠতা, এই বিষয়গুলো এসেছে, কিন্তু সালমান শাহ আত্মহত্যা করেছে এই ব্যাপারটা আসলে আসেনি। শুধুমাত্র ওই ব্যক্তিগুলো বলছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, তারাই যারা হচ্ছে হত্যা মামলার আসামি, ওই 11 জন। এই 11 জনের মধ্যে কিন্তু আবার দুইজন দুইটা টাইমে তারা স্বীকার করে নিয়েছেন যে সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি, তারাই তাকে হত্যা করেছে। নাম্বার 2, ডন এবং সামিরা। ডন প্রতিনিয়ত দাবি করে আসছেন যে সালমান শাহর সিনেমা জগতে তিনি সবচেয়ে কাছের বন্ধু। এত কাছের বন্ধু যদি তিনি হন, সালমান শাহ মারা যাওয়ার পরে তিনি সিলেটে কেন গেলেন না তার জানা যায়? অথচ সালমান শাহর মামা কিন্তু নেয়ার ব্যবস্থাও করেছিলেন যে জানা যায় তারা কিভাবে যাবে সেই ব্যবস্থা সালমান শাহর মামাই করছিলেন। ডনের কথা বাদ দিলাম, স্ত্রী সামিরা তিনি কেন গেলেন না যে তার স্বামীকে যেখানে চিরবিদায় জানানো হচ্ছে, যেখানে কবর দেয়া হবে, সেইখানে Dhaka থেকে সিলেট তার মামা নেয়ার কথা বলল সালমান শাহর মামা, অথচ সামিরা যেতে রাজি হইল না। সামিরা নিজের মুখে না মানলো, সামিরার পরিবারের লোকজনই বললো ও কেন যাবে এখানে? মানে কি, স্বামী মারা গেছে, স্ত্রী সেখানে যাবে না স্বামীর জানাজায়, মানে নারী তো আর জানাজায় নামাজ পড়বে না, কিন্তু স্বামীর যেখানে শেষ বিদায় হচ্ছে সেইখানে কেন স্ত্রী থাকবে না? এখান থেকে কি প্রশ্নের জন্ম আসে না? নাম্বার 3, আজিজ মোহাম্মদ ভাই, যাকে বলা হচ্ছে প্রযোজক, বাস্তবে একজন মাফিয়া ডন। সেই আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে পরকীয়ার সম্পর্ক শোনা যায় সামিরার সঙ্গে। শুধুমাত্র এটা যে সালমান শাহরই দাবি তা না, সিনেমা পাড়ার অনেকেই বিভিন্ন দৃশ্য দেখেছেন এবং সামিরার সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের অনৈতিক সম্পর্কের কারণেই যে আজিজ মোহাম্মদ ভাইকে সালমান শাহ চড় মেরেছিলেন, এই ঘটনাও সবারই জানা।
তোর ভাইয়ের লগে দ্বন্দ্ব হয়েছে, কার লগে? আজিজ মোহাম্মদ ভাইয়ের লগে। তোর বাবির গালে কিস দিছে, এদিকে তোর ভাই চর মারছে।
এমন একজন মাফিয়া ডনকে সালমান শাহ চড় মারবেন এবং সেই মাফিয়া ডন একেবারে ঘোষণা দিয়ে দেবেন যে তোর সময় শেষ, তোর আর বেশি সময় নেই পৃথিবীতে। এরপরেও কি আপনি মানে ধরে নিবেন যে ওই সালমান শাহকে হত্যা করা হচ্ছে না এবং সবাই কানেক্টেড? এবং আসামি যখন স্বীকার করে নেয় যে 12 লাখ টাকার বিনিময়ে আমরা সালমান শাহকে হত্যা করি, এবং তথাকথিত সেই বন্ধু ডন 2 লাখ টাকা দেখে ক্ষিপ্ত হয়ে যান যে সালমান শাহকে মারার আগেই 6 লাখ টাকা দিতে হবে, বাকি 6 লাখ মারার পরে দিলেও দিতে হবে।
তো এই যে ঘটনাগুলো, যারা সশরীরে উপস্থিত ব্যক্তি এবং হত্যা মামলার আসামি যখন ঘটনাগুলো স্বীকার করে নিচ্ছেন, এরপর আর কোনো কথা থাকে না। 2020 সালে বনজ কুমার সালমান শাহ হত্যা মামলা যেভাবে চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, সেখান থেকে 2025 সালে এসে যে বিজ্ঞ আদালত আবারও যে এই হত্যা মামলা নিয়েছে এবং হত্যা মামলা বলছে এবং তদন্ত করছে, এই ব্যাপারটা আসলে দারুণ ব্যাপার। এবং আমরা বিশ্বাস করি 2025 সালে এসে আমাদের আর প্রতারিত হতে হবে না। এই ঘটনাগুলো আসলে আমাদের কষ্ট দেয় যে সালমান শাহর ক্যারিয়ার আসলে কতটুকু, মাত্র 3.5 বছরের মতো ক্যারিয়ার, মাত্র 27টা সিনেমায় অভিনয় করেছেন। সেই সালমান শাহ তখন থেকে এখন পর্যন্ত Bangladesh এর প্রত্যেক তরুণ তরুণীর মনে জায়গা করে নিয়েছেন। এই যে সাম্প্রতিক সময়ে আবারও যখন সালমান শাহর ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, হত্যা মামলা যখন আলোচনা এসছে, আবারও সালমান শাহর সিনেমাগুলো নিয়ে আলোচনা হচ্ছে, তার ক্যারিয়ার নিয়ে আলোচনা হচ্ছে, এত বছর পরে এসেও বিচারের দাবিতে মানববন্ধন হচ্ছে, সালমান শাহর কথা বলে ফ্যানরা আবেগ আপ্লুত হচ্ছেন। ব্যাপারটা আসলেই কষ্টদায়ক। এত কিছু, এত প্রমাণ থাকার পরও যখন আপনি বলবেন যে এটা হত্যাকাণ্ড নয় আত্মহত্যা, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। এখন সময় এসেছে সঠিক বিচারের। যারা আসামি সবাই অবশ্য বেঁচে নেই, কেউ কেউ মারাও গেছেন। তো যারা জীবিত আছেন এবং যারা দেশের বাইরে আছেন সবাইকে একত্রিত করে যদি বিচার করা হয় এবং সুষ্ঠু হত্যার বিচার করা হয়, তখনই আসলে Bangladesh আসলে সিনেমা জগৎ, গোটা Bangladesh আসলে কলঙ্ক মুক্ত হবে। কারণ এই সালমান শাহ হত্যাকাণ্ড বলি কিংবা সাগর রুনি হত্যাকাণ্ড বলি, মিতু হত্যাকাণ্ড বলি, এই ঘটনাগুলো আসলে Bangladesh এর ইতিহাসে কলঙ্কের দাগ হয়ে আছে। Bangladesh এ বিচার বিভাগ যতদিনের বিচার করতে না পারবে, এটা Bangladesh এর বিচার বিভাগের লজ্জা হয়ে থাকবে। তো আমি বিশ্বাস করব এবার আর কোনো ছলচাতুরি হবে না, এবার সঠিক তদন্ত হবে, সঠিক বিচার হবে এবং যারা অপরাধী শাস্তি হবে। এটা তো আইনের প্রসেস, কিন্তু বাস্তবতা এটাই যে সালমান শাহকে যে হত্যা করা হয়েছে এটা বুঝতে বাকি নেই কারোরই। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এতক্ষণ সঙ্গে ছিলাম শেখ আশিক। আমি বোঝার চেষ্টা করেছি, আপনাদেরও বোঝানোর চেষ্টা করেছি। সবকিছু সবার কাছে স্বচ্ছ হয়ে গেছে, বাকি সিদ্ধান্ত নেবে এখন আদালত।